নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের প্রিয় YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, ক্যালকাটা হাইকোর্টের তরফ থেকে ফাইনালি একটা গুরুত্বপূর্ণ পরীক্ষার রেজাল্ট এবং তোমাদের কবে এক্সাম হবে সেই নিয়ে একটা কিন্তু নোটিশ প্রকাশিত হয়ে গেছে। কোন পরীক্ষার রেজাল্ট, এখানে অনেকগুলো তোমাদের ফর্ম ফিল আপে ভুল হয়েছে সেই নিয়ে একটা নোটিশ প্রকাশিত হয়েছে এবং তোমাদের এক্সাম কবে থেকে শুরু হয়েছে সেই রিলেটেড একটা ক্যালকাটা হাইকোর্টের তরফ থেকে একটা নোটিশ প্রকাশিত হয়েছে। তোমরা যারা এক্সাম দিয়েছিলে ক্যালকাটা হাইকোর্টের এলডিএ, সমস্ত কিছু আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শুনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়নি, লিঙ্কে the description to join now, কারণ ছোটো ছোটো আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তাই আমি request you to join our Telegram group, link the description, অবশ্যই চেক আউট করে নিও। দেখতে পাচ্ছ এখন আমি আছি ক্যালকাটা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো Calcutta high court dot gov dot in, official ওয়েবসাইটে চলে আসবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর as you see I mark in the following section যে high court Calcutta application site notification, notification যে নাম্বারটা সেই নাম্বারটা আমি তোমাদের সামনে শো করার চেষ্টা করেছি। এটা অরিজিনাল একটা নোটিশ, আর ডেট দেখতে পাচ্ছ ফার্স্ট জুলাই দু হাজার পঁচিশ, অর্থাৎ গতকাল প্রকাশিত হয়েছে। আচ্ছা আমরা দেখে নেবো, একবার পড়ে নেবো কি বলা হয়েছে। দেখো, in furtherance of the court advertise number two R H S S R two zero two five, dated হচ্ছে ফিফথ মার্চ দু হাজার পঁচিশ। এখানে কি হচ্ছে, একটা ভ্যাকেন্ট পোস্ট ছিল, সেটা হচ্ছে স্ট্যাম্প রিপোর্টারে, ঠিক আছে। অরিজিনাল সাইট এস্টাবলিশমেন্টের হোনারেবল হাইকোর্ট দুটো লিস্ট প্রকাশ করেছিল, একটা লিস্ট এ এবং list B, along with date, venue, time, qualifying marks, written exam কবে হবে সেই নিয়ে একটা জেনারেল ইনফরমেশন তারা কিন্তু প্রোভাইড করেছে, ঠিক আছে। আমি লিস্টটা দেখাচ্ছি। আর একটা হচ্ছে লিস্ট এ, লিস্টের বিষয়টা কি না, লিস্টের বিষয়টা হচ্ছে the list candidate তেরো জন applicant whose applicant are fine order, মানে যাদের অ্যাপ্লিক্যান্টগুলো পুরোপুরি ঠিক আছে, in order they are allow to appear in the written test, তাদেরকে রিটেন টেস্টে অ্যালাউ করা হয়েছে এক্সামের জন্য। আর লিস্ট বি যেটা, সেটা হচ্ছে কিছু প্রবলেম আছে, ডকুমেন্টসের problem. The list of eight candidate whose application found to be have certain defect, কিছুটা প্রবলেম আছে আর কি, certain defect as specified in the remark column against each of the name. আটজন candidate provisional allow to appear, যদিও তাদেরকে প্রভিশনাল অ্যালাউ করা হয়েছে রিটেন টেস্টের জন্য, ঠিক আছে। Subject condition they have self remove said defect by the producing required document, তাদেরকে সব কিছু ঠিক করতে হবে নির্দিষ্ট টাইমের মধ্যে। আচ্ছা লিস্টে যে সিরিয়াল নাম্বারগুলো আছে, যে তেরো জনের সিরিয়াল নাম্বারগুলো আছে সব এসসি ক্যাটাগরি, আর টোটাল তেরো জনের নাম আছে, যেহেতু এখানে বলেই দেওয়া হয়েছে পোস্টটা হচ্ছে এসসি ক্যাটাগরি পোস্ট হয়েছে এবং সেটা হচ্ছে স্ট্যাম্প রিপোর্টারের একটা পোস্ট, ঠিক আছে। তো তাই তেরো জনের নাম তারা প্রকাশ করেছে লিস্টে। এবং লিস্ট বি যেটা, সেটা হচ্ছে আটজনের যেটা, সেটা সাময়িক ডকুমেন্টসের প্রবলেম আছে। কী কী প্রবলেম আছে সেটাও তারা দিয়ে দিচ্ছে, সাপোর্টিভ ডকুমেন্টস যেটা আছে সেটা কিন্তু ঠিকঠাক হয়নি, ঠিক আছে। তোমরা ঠিক করে দেখো। এবং যেটা সবথেকে মেন ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তোমাদের যে ডেটটা দিয়েছে সেটা হচ্ছে date and time for phase one. তোমাদের রিটেন টেস্টের জন্য ফেজ ওয়ানের ডেট কত দিয়েছে, উনিশ সাত দু হাজার পঁচিশ, অর্থাৎ স্যাটারডে, বারোটা থেকে তিনটে, সময়ও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে বারোটা থেকে তিনটে, অ্যাজ you C দেখতেই পাচ্ছ।
তোমরা রেজিস্টার যেটা হচ্ছে সাবসিকুয়েন্ট বিল্ডিং হাইকোর্ট ক্যালকাটা, সেটাও কিন্তু প্রকাশ করে দেওয়া হয়েছে। সব থেকে যেটা মোস্ট ইম্পর্টেন্ট, কোয়ালিফাইং মার্কস ও রিটেন টেস্ট ফেজ ওয়ানের জন্য, সেটা হচ্ছে তোমাদের সেটাও প্রোভাইড করে দিচ্ছে একদম crystal clear. The qualifying marks the written test phase one shall be forty percent. Forty percent তোমাদের কোয়ালিফাইং মার্কস হবে ফেজ টু এর জন্য। ভাইবা ভোসে এবং ইন্টারভিউ তো হবেই, সেই জন্যও কিন্তু বলে দেওয়া হয়েছে। এবার আসছি ইন্টারভিউয়ের কোথায়। ইন্টারভিউ হচ্ছে টোটাল তোমার কুড়ি মার্কসের, ফেজ থ্রি যেটা ভাইবা ভোসে বা ইন্টারভিউ, টোটাল কুড়ি মার্কসের ভাইবা ভোসে নেওয়া হবে কুড়ি মার্কসের, ঠিক আছে। এটা বলা হয়েছে admit card of the candidate whose name appear in the list one list B above are being dispatch through speed post. তোমাদের যাতে চলে আসবে, মানে তোমরা যারা রিটেন টেস্টটা পাস করবে তোমাদের স্পিড পোস্টের মাধ্যমে প্রোভাইড করে দেওয়া হবে। এবং who did not receive their admit card by ষোলো সাত দু হাজার পঁচিশের মধ্যে যদি না পাও, তোমরা duplicate admit card appearing personal টেস্টের মধ্যে দিয়ে এই যে ডেটটা দেওয়া আছে এটার মধ্যে তোমাদের বিবিটি ব্যাগ যে ঠিকানাটা দেওয়া আছে সেটা কিন্তু পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ নিয়ে তোমাদের কিন্তু ইন্টারভিউ ডেট কিন্তু নেওয়া হবে সতেরো সাত দু হাজার পঁচিশ থেকে এগারোটা থেকে চারটা পর্যন্ত, ঠিক আছে। All the candidate request to go through the instruction guideline, যে অ্যাডমিট কার্ড যেটা বলা হয়েছে সমস্ত গো থ্রু করতে বলা হয়েছে ভালো করে, ঠিক আছে। আর একটা হচ্ছে no candidate shall be allow, তোমাদের কোনো ক্যান্ডিডেটকে অ্যালাউ করা হবে না to enter the examination centre without production of his original admit card. Original admit card ছাড়া কাউকে কিন্তু ঢুকতে দেওয়া হবে না, ঠিক আছে। এখানে একটা বলা হয়েছে T A related no travel allowance will be paid for the candidate any stage of the entire process selection. এই প্রসেসে টিএ দেওয়া হবে না, ট্রাভেল অ্যালাউন্স দেওয়া হবে না, নিজের টাকায় খরচ করে যেতে হবে। এর রিলেটেড কোনো প্রবলেম হবে বারবার বলা হয়েছে W W W Calcutta high court dot gov dot in official website তোমাদের ফলো রাখতে। তোমাদের সুবিধার জন্য আমি আমাদের টেলিগ্রাম বা ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত আপডেট প্রোভাইড করবো, যাতে তোমাদের একটু হলেও হেল্প হয়। দেখতে পাচ্ছ recruitment management application site Calcutta হাইকোর্টের তরফ থেকে এই সবেমাত্র প্রকাশিত হয়েছে। আচ্ছা, তোমাদের সামনে আমি যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট আমি মার্ক করে দিচ্ছি যে পয়েন্টগুলো, তোমাদের রিটেন টেস্টের ফেজ ওয়ান সেটা হচ্ছে উনিশ সাত দু হাজার পঁচিশ স্যাটারডে বারোটা থেকে তিনটে, যেটা ঠিকানা দেওয়া হয়েছে ভেনু, এটা হচ্ছে তোমাদের ঠিকানা, ঠিক আছে, eight floor building high court Calcutta, subsequently building high court Kolkata. আর তোমরা যে আটজন ক্যান্ডিডেটের নাম বললাম, এখানে কিছু প্রবলেম আছে, তোমরা একটু দেখে নিও কী কী প্রবলেম, সাপোর্টিভ প্রবলেম, সেটাও কিন্তু পাশে দিয়ে দেওয়া হয়েছে, চেক আউট করে নিও, ঠিক আছে। আর লিস্ট বি এর যেটা হচ্ছে লিস্ট এ সেভ প্রফিউন্সটা কিন্তু সেভ করে দেওয়া হয়েছে, তোমরা কিন্তু চেক আউট করে নিও। তো হাইকোর্টের তরফ থেকে এটা হচ্ছে একটা অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়েছে, তোমরা যারা এক্সাম দিবে চেক আউট করে নিও for the post of stamp reporter. Wish you all the best, thank you very much. দেখা হচ্ছে পরের ভিডিওতে, প্রত্যেকে ভালো থেকো, thank you.